আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ভাই, এটা হচ্ছে দুই হাজার তেরোর original full pad super gel, তেলের গাড়ি ছিল, তেলের চালিত গাড়ি ছিল, উনিশের রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে আমরা গাড়িটি বিক্রি করে ফেলছি। তো আমাদের কাস্টমারদের অ্যালাউন্স করে জানানোর জন্যেই এই রিভিউটা দেওয়া। তো দেখেন, আমরা কিন্তু প্রপারলি রেডি করছি, আমরা হালকা টাচ আপ করছি, সামনের লুকটা চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট লাগানো হয়েছে, ফগ লাইট লাগানো হয়েছে, সিট কাভারগুলো আমরা ফ্রেশ কন্ডিশনের সাদা কালারের সিট কাভার লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে আমরা সবসময় আমাদের পছন্দ না হলে আমরা গাড়িগুলো কিনি না, আমাদের মন মতো না হলে গাড়ি কিনি না। আর আমাদের গাড়িগুলা দ্রুতই অল্প লাভে আমরা গাড়িগুলা সেল করে থাকি। তো আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রি করা হয়েছে গাজীপুরে। গাজীপুরে আমাদের এক বড় ভাই গাড়িটি ডেলিভারি নিয়ে যাচ্ছে, আমাদের ওয়ার্কশপ থেকে গাড়িটি বের হয়ে যাচ্ছে। তো সকলের সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আর ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।